শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 2 মার্চ 17 ফাল্গুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কাটিগড়া সমষ্টির কালাইনে রমজান মাসের ঠিক আগের দিন এটিএম থেকে টাকা উঠাতে গিয়ে প্রতারকের ফাঁদে বৃদ্ধ, উধাও হয়ে গেল 27,000 টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্কুল ইউনিফর্ম দিতে ব্যর্থ শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা জুড়ে ভেন্ডরদের বিরুদ্ধে মামলা। স্কুল পোশাক সাপ্লায়ারদের বিরুদ্ধে শ্রীভূমির বিভিন্ন থানায় অভিযোগ, নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও নেই ইউনিফর্ম। সিম কার্ডে আসছে নতুন নিয়ম, বারবার দেবেন না বায়োমেট্রিক, বারবার বায়োমেট্রিকের কথা বললে সাবধান। ভৈরবী ও গৌহাটির মধ্যে সপ্তাহে 3 দিন ট্রেন চালানোর প্রস্তাব রেলের। সিইউইটি অর্থাৎ কুয়েট পরীক্ষার অনলাইনে আবেদন শুরু হয়েছে, চলবে আগামী 22 মার্চ পর্যন্ত। ডিমা হাসাওয়ে অত্যাধিক মাত্রার বৃষ্টির কারণে জাটিঙ্গা হারাঙ্গাজাও রাস্তায় গাড়ি চলাচল বন্ধ ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 5 মার্চ পর্যন্ত অসম উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের পূর্বাভাস আইএমডির। পঞ্চায়েত ভোটই বিধায়কদের যোগ্যতার মাপকাঠি হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। চলতি বছরের শেষে গৌহাটি বিমানবন্দরে ইন্টিগ্রেটেড টার্মিনাল, আশ্বাস মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবং শেষ খবরটি, পরিত্যক্ত সুটকেস থেকে কংগ্রেস নেত্রীর দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্কুল পোশাক সাপ্লায়ারদের বিরুদ্ধে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের বিভিন্ন থানায় অভিযোগ, নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও নেই ইউনিফর্ম। স্কুল ইউনিফর্ম দিতে ব্যর্থ শ্রীভূমি জেলা জুড়ে ভেন্ডারদের বিরুদ্ধে মামলা। স্কুল ইউনিফর্ম বিতরণে অনিয়ম ও অপারগতার জন্য এবার শ্রীভূমি জেলার বহু ভেন্ডরদের বিরুদ্ধে পুলিশে মামলা দাখিল হলো। জেলার 5টি শিক্ষা ব্লকের আধিকারিক ও জেলা স্কুলসমূহের উপপরিদর্শক ভেন্ডর প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে মামলা রুজু করেছেন। পুলিশ মামলাগুলো পেয়ে এবার ভেন্ডর প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে খড়গহস্ত হয়ে উঠেছে।
জেলা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এডিসি মিনার্ভা দেবী আরামবাম সংবাদ মাধ্যমকে জানান, স্কুল ইউনিফর্ম বিতরণে সরকারি বিধিবদ্ধ নিয়ম অনুসারে স্কুল প্রধানরা ভেন্ডরদের ওয়ার্ক অর্ডার দিয়েছেন, কিন্তু ইউনিফর্ম যোগান দেওয়ার সময়সীমা অতিক্রম হওয়ার এক মাস পরও তারা কাপড় দিতে ব্যর্থ। বারবার অনুরোধ জানানো সত্ত্বেও ভেন্ডররা ইউনিফর্ম দিতে খাম খেয়ালিপনা দেখানোর পরিপ্রেক্ষিতে ব্লক আধিকারিকরা পুলিশের কাছে নালিশ জানাতে বাধ্য হয়েছেন বলে তিনি উল্লেখ করেন। এটিএম থেকে টাকা উঠাতে গিয়ে প্রতারকদের ফাঁদে পড়লেন এক বৃদ্ধ। বৃদ্ধের এটিএম কার্ড দিয়ে 27,000 টাকা তুলে উধাও হয়ে যায় প্রতারক। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়া সমষ্টির কালাইনে। জানা গেছে, শনিবার বেলা 11টা নাগাদ লতিপুর চৌধুরী নামের এক বৃদ্ধ নিজের এটিএম কার্ড নিয়ে কালাইন পাঞ্জাব ব্যাংকের পাশে থাকা একটি এটিএমে টাকা তুলতে যান। টাকা তোলার সময় ওই বৃদ্ধের পাশে অপরিচিত এক লোক দাঁড়িয়েছিল। বৃদ্ধ এটিএম কার্ডটি মেশিনের মধ্যে ঢুকানোর পর পাসওয়ার্ড মারতে পাশে থাকা ওই লোকটি ভুল হয়েছে বলে বৃদ্ধের হাত থেকে এটিএম কার্ডটি নিয়ে যায়। কার্ডটি নিয়ে সে বৃদ্ধকে টাকা তুলে দেওয়ার বাহানা করে। মেশিনের মধ্যে দু তিনবার কার্ড ঢুকানোর পর হঠাৎ ওই লোক একটি কাজের বাহানা করে বৃদ্ধার হাতে অন্য একটি এটিএম কার্ড দিয়ে বেরিয়ে আসে। তারপর বৃদ্ধ দু তিনবার চেষ্টা করে যখন টাকা উঠায়নি, হঠাৎ এটিএম কার্ডটি দেখে হতভম্ব হয়ে যান তিনি। বৃদ্ধের হাতে অন্য এক লোকের এটিএম কার্ড দিয়ে চলে যায় ওই প্রতারক। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি কালাইন স্টেট ব্যাংকে এসে ব্যাংক কর্তৃপক্ষকে উক্ত বিষয়টি জানিয়েছেন তিনি। ব্যাংক কর্তৃপক্ষ উক্ত বিষয়টি জানার পর বৃদ্ধ নামের অ্যাকাউন্টে চেক করে দেখেন অ্যাকাউন্ট থেকে 27,000 টাকা উধাও হয়ে গেছে। সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটি ব্লক করে ব্যাংক কর্তৃপক্ষ। এ নিয়ে কালাইন থানায় একটি মামলা দায়ের করেন ওই লাতিপুর চৌধুরী নামের বৃদ্ধ। এই ঘটনার তদন্ত করে দোষীকে উপযুক্ত শাস্তি দিতে প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি। ভৈরবী ও গৌহাটির মধ্যে সপ্তাহে 3 দিন ট্রেন চালানোর প্রস্তাব রেলের। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ ভৈরবী এবং গৌহাটির মধ্যে সপ্তাহে 3 দিন করে একটি ট্রেন চালানোর উদ্দেশ্যে রেল বোর্ডের অনুমোদন চেয়ে প্রস্তাব পাঠিয়েছে। শুক্রবার মালিগাঁওয়ে অনুষ্ঠিত ZRUCC-র এক সভায় সদস্য তথা All India Railway Passengers Users Facilities ফেডারেশনের সভাপতি পণ্ডিত সঞ্জীব নারায়ণ দাসের এক প্রশ্নের উত্তরে একথা জানানো হয়। লঙ্কা শিলচর বিকল্প রেলপথ সম্পর্কে এক প্রশ্নের উত্তরে বলা হয় যে 144 কিলোমিটার দৈর্ঘ্যের লঙ্কা থেকে জাটিঙ্গা হয়ে শিলচরের পার্শ্ববর্তী ময়নারবন্দ পর্যন্ত বিকল্প রেলপথ নির্মাণের জন্য জরিপের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে এবং আগামী জুন মাসের মধ্যে এর ডিপিআর প্রস্তুত করে রেল বোর্ডের কাছে দাখিল করার সম্ভাবনা রয়েছে।
সিম কার্ডে নতুন নিয়ম জারি হচ্ছে এপ্রিল থেকে। নতুন নিয়ম আসছে, ভুয়ো সিমের জালে হয়রানি বাড়ছে। সিম কার্ড নিয়ে সাইবার প্রতারণাও বেড়ে চলেছে দেশে। তাই এবছর এপ্রিল থেকে সিম বিক্রি করার ক্ষেত্রে নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আর কেনার ক্ষেত্রেও কিছু জিনিস খেয়াল রাখার কথা বলা হয়েছে। নতুন নিয়ম চালু করার সিদ্ধান্তের কথা আগেই জানিয়েছিল কেন্দ্রীয় সরকারের টেলি যোগাযোগ বিভাগ। খবর 1 এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী সিম কার্ড বিক্রেতা বা ডিলারদের এখন থেকে টেলি সংস্থাগুলির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করতেই হবে। দেশের সব জায়গাতে তা বাধ্যতামূলক করা হচ্ছে। সিম নিয়ে চলা অবৈধ কার্যকলাপে জড়িত হওয়া থেকে বিক্রেতাদের বিরত রাখতে এই সিদ্ধান্ত। সিম বিক্রি করতে হলে সরকারি খাতায় নাম নথিভুক্ত করতেই হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন একান্ত জরুরি। যারা সিম কার্ড বিক্রি করছেন সেই ডিলারদের যাবতীয় গুরুত্বপূর্ণ নথি নিজেদের হাতে রাখতে চাইছে সরকার। এদিকে সিম কেনার ক্ষেত্রেও কিছু জিনিস মানতে হবে। নতুন সিম কার্ড কেনার জন্য বা বর্তমান নম্বরে একটি নতুন সিমের আবেদন করার জন্য ডেমোগ্রাফিকের বিবরণ দেওয়া বাধ্যতামূলক। ক্রেতার আধার কার্ডের কিউআর কোড স্ক্যান করে তার সম্পর্কে বিশদ বিবরণ নেওয়া হবে। আরও একটি জিনিস খেয়াল করতে হবে, যদি কোনো বিক্রেতা আধার কার্ডের তথ্য বা বায়োমেট্রিক বারবার দিতে বলে তাহলে সাবধান হবেন। নিজের নাম, ঠিকানা, ইমেল আইডি প্রয়োজন ছাড়া জানাবেন না। সিইউইটি অর্থাৎ ইউজিসির কুয়েট পরীক্ষার দিন তারিখ ঘোষণা করা হয়েছে। অনলাইনে আবেদন শুরু হয়েছে 1 মার্চ থেকে, চলবে আগামী 22 মার্চ পর্যন্ত। এদিকে ফি দেওয়ার শেষ তারিখ বলা হয়েছে 23 মার্চ, তবে কারেকশন করা যাবে 24 মার্চ থেকে 26 মার্চ পর্যন্ত। এদিকে অ্যাডমিট কার্ডের ডেট জানানো হবে ওয়েবসাইটে। পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 মে থেকে 1 জুনের মধ্যে। ওয়েবসাইটটি হচ্ছে cuet.nta.nic.in। Panchayat ভোটই বিধায়কদের যোগ্যতার মাপকাঠি হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পঞ্চায়েত নির্বাচনে সাফল্যকেই বিধায়কদের বেলায় পারফরমেন্সের মাপকাঠি হিসাবে গণ্য করা হবে। এই ভোটে তারা যদি কাঙ্ক্ষিত ফল না পান, তাহলে ধরে নিতে হবে সাধারণ মানুষের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে।
মানুষ যাবে সেই নেতাদের কাছে যারা প্রার্থীদের জিতিয়ে আনতে পারবেন। শনিবার রাজ্য বিজেপির সদর দফতর বাজপেয়ী ভবনে দলের সাংসদ, মন্ত্রী, বিধায়কদের সঙ্গে বৈঠকে সুস্পষ্ট ভাষায় একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিছুদিন আগে তিনি জানিয়ে দিয়েছিলেন, 26-এর বিধানসভা ভোটে টিকিট তারাই পাবেন যাদের প্রোগ্রেস রিপোর্টে কোনো দাগ নেই। অধুনা যারা বিধায়ক তাদের ক্ষেত্রেও যে এই কথাটা প্রযোজ্য সেটা পই পই করে বলেছিলেন মুখ্যমন্ত্রী। যার অর্থ বিধায়ক বলেই বিধানসভা ভোটার টিকিট মিলবে এর এক বিন্দুও নিশ্চয়তা নেই। এদিকে গৌহাটিতে এবার চলতি বছরের শেষে গৌহাটি বিমানবন্দরের ইন্টিগ্রেটেড টার্মিনাল, আশ্বাস মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গৌহাটির গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের বহু প্রতীক্ষিত ইন্টিগ্রেটেড টার্মিনাল 2025 সালের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ ব্যাপারে আশ্বস্ত করেছেন। নতুন টার্মিনালটি সংযোগ বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে, যার জন্য অসম সরকার অ্যাপ্রোচ রোড সম্প্রসারণের জন্য অতিরিক্ত 116 কোটি টাকা অনুমোদন করেছে। ডিমা হাসাওয়ে অত্যাধিক মাত্রার বৃষ্টির কারণে জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও রাস্তার বেহাল অবস্থা। গত রাত্রে ব্যাপক বৃষ্টিপাতের ফলে জাটিঙ্গা হারাঙ্গাজাওয়ের NH 27 সড়কের অবস্থা ভয়াবহ। তাই বর্তমানে হেভি গাড়ির চলাচল বন্ধ করা হয়েছে সড়ক মেরামত না হওয়া পর্যন্ত। ভারতের আবহাওয়া বিভাগ IMD আগামী 5 মার্চ পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও অন্যান্য বেশ কয়েকটি রাজ্যে শুষ্ক পরিস্থিতি বিরাজ করতে পারে। প্রথম দিনে অরুণাচল প্রদেশের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অসম ও নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। একইভাবে দ্বিতীয় দিন বৃষ্টিপাতের তীব্রতা এবং বিস্তার হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। অরুণাচল প্রদেশের মাত্র কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরামে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। তৃতীয় দিন বৃষ্টিপাতের কার্যকলাপ আরও সীমিত হওয়ার সম্ভাবনা। অরুণাচল প্রদেশ, অসম এবং নাগাল্যান্ডে কেবল বিচ্ছিন্ন বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার শেষ খবরটি। পরিত্যক্ত সুটকেস থেকে কংগ্রেস নেত্রীর দেহ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো হরিয়ানায়। শনিবার ঘটনাটি ঘটেছে হরিয়ানার রোহতক জেলায়। মৃত কংগ্রেস নেত্রীর নাম হিমানি নারওয়াল। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে ভারত জোড়ো যাত্রাতেও দেখা গিয়েছিল তাকে।
পুলিশ সূত্রে খবর, শনিবার রোহতকের সাম্পলা বাসস্ট্যান্ডের কাছে একটি নীল রঙের স্যুটকেস পড়ে থাকতে দেখেন পথচারীরা। তারপরই খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও একটি ফরেন্সিক দল। এরপর স্যুটকেস খুলতে তরুণীর দেহ উদ্ধার হয়। পরে জানা যায়, স্যুটকেসের ভেতরে থাকা দেহ হিমানি নামে ওই মহিলা কংগ্রেস কর্মীর। উদ্ধারের সময় তরুণীর হাতে মেহেন্দি, গলায় স্কার্ফ, শরীরে নির্যাতনের চিহ্ন ছিল। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, তরুণীকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত ইতিমধ্যে শুরু করেছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।